আনু মুহাম্মদ স্যার আহত হয়েছেন, খুব সম্ভাবনা আছে তার একটা পায়ের সবগুলো আঙ্গুল কেটে ফেলতে হবে। মানে এটার ইভ্যালুয়েশন চলছে, আমি যখন এই ভিডিও করছি তখন পত্রিকায় সেই নিউজ। আমরা কামনা করি, প্রত্যাশা করি তিনি সম্পূর্ণ অক্ষতভাবেই সেরে উঠুন। কিন্তু জানি না, এমনকি যদি ওনার পায়ের আঙ্গুল কেটেও ফেলতে হয়, এ যাত্রা অনেক বড় দুর্ঘটনা থেকে তিনি বেঁচে গেছেন, সেটা দিয়ে অনেকে বা আমরা সবাই খুব বড় স্বস্তির নিঃশ্বাস ফেলছি। যদিও এই স্বস্তির নিঃশ্বাস ফেলার সাথে সাথেও মূল মানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই হয়, কামনা করতে হয় উনি আরোগ্য হয়ে উঠুন। তার সাথে সাথে কেউ কেউ তার দোষ ধরার চেষ্টা করছেন, আমি দেখলাম অনেকে সেটা নিয়ে কথাও বলছেন। সেটা হলো একটা ট্রেন স্টেশনে না নামার থামার আগে তিনি কেন ট্রেন থেকে নামতে গেলেন? উনি ওনার মতো একজন শিক্ষিত এবং সচেতন মানুষ, এটা একটা বিরাট অপরাধ করেছেন বলে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যদিও তার সাথে জুড়ে দিচ্ছেন তারপরও তার আরোগ্য কামনা করি ইত্যাদি ইত্যাদি। এই আক্রমণগুলো দেখে না আমার ভাল লাগে, মানে অনেকে সমালোচনা করছেন, আমি সমালোচনা করছি না, আমি রাদার বলে এরকম আরও যত আক্রমণ দেখব আমার ভাল লাগবে। এই মুখোশটা ফেলে, মানে সুশীলতার মুখোশ ফেলে আরও অনেকে যদি উনি কেন ট্রেন থেকে এভাবে নামতে গেছেন এটা ফেলে নেমে যান, মাঠে নেমে যান, আরও ভাল লাগবে। এবং ভাল লাগার কারণ আশা করি আপনারা অনুমান করতে পারছেন, আমি সেই জায়গায় আসছি পরে। আমি একটু পেছনে যেতে চাইছি। আমাদের মনে থাকার কথা জনাব আনু মুহাম্মদ বিশেষ করে রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে প্রচণ্ড আন্দোলন গড়ে তোলার নেতৃত্ব দিয়েছেন এবং এতে সরকারের তীব্র বিরাগভাজন হয়েছিলেন তিনি, আহত হয়েছেন পুলিশের পিটুনিতে, ভালো রকম আহত হয়েছিলেন, সেই খবর আমাদের আছে। কিন্তু সেটার চাইতে আমি গুরুত্ব দেব জনাব হাসান মাহমুদ, উনি যে ভাষায় কথা বলেছিলেন, আমি চাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল অথবা মুখোশ পরা, সুশীলের মুখোশ পরা আওয়ামী লীগেররা তার মতো স্ট্রেট কাট নেমে যাবেন, that's fine, আমরা চিনতে পারি। জনাব আনু মুহাম্মদ, আমি 11 সালের একটা নিউজ লিঙ্ক আমার মনে ছিল, আমি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম সামহাউ, 11 সালের একটা নিউজ লিঙ্ক যেখানকার হেডলাইন হচ্ছে তেল গ্যাস রক্ষা কমিটি টোকাইদের সংগঠন। উনি বলছেন, জনাব হাসান মাহমুদ, জাতীয় কমিটির সদস্য সচিব আনু মুহাম্মদ সম্পর্কে হাসান মাহমুদ বলেন, তাকে জাতীয় কমিটি করা ম্যান্ডেট কে দিয়েছে, তাকে কে দায়িত্ব দিয়েছে, কিছু টোকাই নিয়ে গঠিত কমিটি কিভাবে জাতীয় কমিটি হয়? মানে তারা এই যে তেল গ্যাস অনুসন্ধানের জন্য যে কমিটি করছিল, মানে সরকার যে সব চুক্তি করতে যাচ্ছিল সেগুলো নিয়ে তেল গ্যাস বন্দর বিদ্যুৎ রক্ষা জাতীয় কমিটি, তাদের বক্তব্য আছে, তারা মুভ করছিল। কিন্তু বলছেন টোকাইদের নিয়ে গঠিত কমিটি কিভাবে জাতীয় কমিটি হয়? মানে একটা রাজনীতিবিদের মুখে কাউকে টোকাই বলে বিদ্রুপ করা, আমরা ধরে নিলাম তাত্ত্বিকভাবে যাদেরকে আমরা টোকাই বলি, ছিন্নমূল শিশু যারা আছে তারা এই কমিটিতে আছে, আমি তাত্ত্বিকভাবে ধরে নিলাম।
মানে আপনি কি সেই মানুষগুলোর রাষ্ট্রের যে নাগরিকত্ব আছে সেটাকে অস্বীকার করেন? মানে কত নিম্ন রুচি এবং শিক্ষা, উনি একজন পিএইচডি, কিন্তু শিক্ষারও কতটা অভাব থাকলে উনি এটা বুঝতে পারেন না যে আপনার কাউকে টোকাই বলে বিদ্রুপ করতে হয় না। ছিন্নমূল শিশুরা যদি কমিটিতে থাকে, তাত্ত্বিকভাবে বলছি, ওখানে কমিটিতে নেই, কি আছে না আছে আমরা জানি, তারপরও একটা রাষ্ট্রের নাগরিক, একটা পথ মানে ছিন্নমূল পথ শিশুও একটা রাষ্ট্রের সম্মানিত নাগরিক, যার রাষ্ট্রের প্রতিটি অধিকার ভোগ করার, রাষ্ট্রের মালিকানা পাবার। জনাব হাসান মাহমুদ যতটুকু রাষ্ট্রের মালিকানা পান, একজন ছিন্নমূল পথশিশু তার ভাষায় বিদ্রুপ করে বলা টোকাই ঠিক একই রকম অধিকার পায়। কিন্তু উনি বিদ্রুপ করছেন এই ভাষা, তার মানে ভেতরে কতটা ক্ষোভ আছে, ক্ষুব্ধতা আছে, সেটা উনি উগরে দিচ্ছেন কোনো রকম কোনো বাছ বিবেচনা না করে, বাছ বিচার না করে। শেষ হয়নি, এরপর উনি যেটা বলেছেন সেটা আরও অতি নিম্ন রুচির কাজ, সেটা পড়ি। হাসান মাহমুদ রোববার সংসদে বলেন, উনি সংসদে বলেছেন, এর আগেরটা একটা কমিটিতে, সংসদীয় কমিটিতে, সংসদে বলছেন, যেখানে হাজার হাজার কোটি টাকার শিল্প কারখানা করে গ্যাসের অভাবে সেগুলো চালু করা যাচ্ছে না, সেখানে এই মনু মোহাম্মদরা বলছেন এই গ্যাস তোলা যাবে না। মনু মোহাম্মদরা বলছেন। আপনার একটা মানুষের নামকে বিকৃত করে যখন বিদ্রুপ করেন, এর চাইতে নিচতা আর হতে পারে না। জনাব আনু মোহাম্মদ ভুল করতে পারেন, ওনার কোনো পদক্ষেপ রাষ্ট্রের বিরোধী হতেও পারে, ধরে নিলাম। আপনি সেটা সমালোচনা করবেন যেহেতু আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আপনি একটা মানুষের নামকে বিকৃত করে বিদ্রুপ করেন, আপনি ক্ষমতার অকল্পনীয় হ্যাডাম দেখান, কতটা নিম্ন রুচির মানুষ হলে এই কাজগুলো করা যায়। এখন যেটা ঘটনা হয়েছে, আপনি যখন এরকম একটা নিম্ন রুচি সেট করে দেন, আপনার যখন এই অ্যাটিটিউড থাকে টুয়ার্ডস সাম পার্সন, আপনি তারপর তাকে পেটান রাস্তায় ফেলে আহত করেন, যখন এগুলো করেন তখন খুব স্বাভাবিকভাবে এই মেসেজ যায়, এই আনু মোহাম্মদ সরকারের উন্নয়নের বিরাট প্রতিবন্ধক। এই মেসেজটা আপনি ক্রমাগত দিয়েছেন। ইনফ্যাক্ট এই রিপোর্টেই প্রধানমন্ত্রীও যে সমালোচনা করেছেন সেটাও আছে। শনিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই চুক্তির বিরোধিতাকারীদের সমালোচনা করে বলেন, আমরা যখন দেশের জন্য কাজ করছি আপনারা তখন বিরোধিতা করছেন, যখন বিদ্যুৎ গ্যাস ছিল না তখন তো কিছু বলেননি। আমি মোটা দাগে শালীন সমালোচনা বলবো, কিন্তু এই মন্ত্রী, তখনও উনি মন্ত্রী ছিলেন, এইভাবে উনি কথা বলছেন। যখন আপনি এইভাবে কথা বলেন, আপনি আসলে আপনার আওয়ামী সুশীল এবং অন্য লোকদেরকে এই মেসেজ দেন আনু মোহাম্মদদেরকে কীভাবে ডিল করতে হবে। এবং যেহেতু উনি স্টেশনের সামনে, স্টেশনে না নেমে, আমরা রিপোর্টে পড়েছি ট্রেনটা ওই সময় দুর্বল, মানে একটু স্লো হয়ে যায়, থেমে যায়, ওনার বাসা কাছাকাছি হয় এবং আমরা যে জায়গাটা উনি নেমেছেন সেই জায়গায় এখন আর বাউন্ডারি ওয়ালটা নাই, এখানে একটা নতুন লাইন হচ্ছে, আমি রাস্তার পাশ দিয়ে প্রায় যাই তাই আমি জানি।
তো এই ঘটনা ঘটার কারণে উনি ভেবেছেন উনি হয়তো নেমে যাবেন, কিন্তু হুড়োহুড়িতে কারো ধাক্কায় পড়ে গিয়ে পা, এবং আমরা আসলেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছি যে আর বড় কিছু হয়নি। সেখানে ওটা প্রধান না হয়ে আপনার কাছে এই সমালোচনাটাও সামনে আসছে। আপনি একটা বাগে পেয়েছেন আনু মুহাম্মদকে, দোষ ধরা যাচ্ছিল না তো, একেবারে মাটির একজন মানুষ, রোদে পোড়া চেহারা, রোদে পড়ে বৃষ্টিতে ভিজে মানুষের জন্য কাজ করার চেষ্টা করেন। আমি এখানে একটা জিনিস একটু যোগ করতে চাই, যিনি কাজ করেন তার আরও কী কী করা উচিত এ ধরনের আলোচনা সমালোচনা হতে পারে, হতে পারে, ট্রুলি তাই। জনাব আনু মুহাম্মদের মতো মানুষের কাছে আমাদের এক্সপেকটেশন আরও বেশি থাকতে পারতো। ওনার এই যে কমিটি আছে সেই কমিটি 2010, 12, 13, 14 দিকে যেমন সরব ছিল, যেমন অ্যাক্টিভ ছিল, সেই পরিমাণ অ্যাক্টিভ এখন আছে কি না, এই আলোচনাগুলো আমরা করতে পারি। একই সাথে এই রেজিম যে অবৈধভাবে ক্ষমতায় আছে, যদিও তাদের এটার স্পেসিফিক একটা উদ্দেশ্যে তৈরি কমিটি, সেটা তারপরও এসব ক্ষেত্রে পার্টিসিপেট করা উচিত ছিল কিনা। নিদেন পক্ষে আমাদের এনার্জি সেক্টরে যে লুটপাট ক্রমাগত হচ্ছে তাতে আরও অনেক বেশি সোচ্চার তাদের হওয়া উচিত ছিল কিনা, এসব প্রশ্ন আমরা করতে পারি, কেউ কেউ করছেও, করতে পারি, আর সেটা হতেই পারে। যিনি কাজ করেন তার আর কী কী করা উচিত না উচিত সেটা নিয়ে আমাদের এক্সপেকটেশন থাকতে পারে, সেটা আমরা প্রকাশও করতে পারি। কিন্তু উনি আহত হয়ে মরতে বসেছিলেন এবং এখনও যতটুকু ন্যূনতম হতে পারে সেটা একটা বিরাট ব্যাপার। সেখানে আপনি তার এই সমালোচনা সামনে আনেন, তার মানে আসলে আপনি পারছেন না তাকে আসলে হাসান মাহমুদের মতো মনু মোহাম্মদ টহমদ বলে ফেলতে বা আরও খারাপ কিছু বলে ফেলতে। টোকাইদের সংগঠনের মহারবানি, উনি তো মেম্বার সেক্রেটারি সম্ভবত, এসব বলে ফেলতে। এইটুকু রেস্ট্রিক্ট করে যা যা বলছেন আপনি আসলে মূলত ওই সিলসিলাই আসলে নিয়ে এসছেন, আপনি ওই সিলসিলার পথেই হাঁটছেন, এটাতে কোনো সন্দেহের কিছু নাই। এবং যে বলেছিলাম তার প্রতি এই আক্রমণগুলো আমার বরং ভাল লাগে, সত্যিই ভাল লাগে। এই সরকারের লোকজন এবং এই সরকারের নিযুক্ত কিছু সুশীলের মুখোশধারী আসলে আওয়ামী লীগার, তারা যখন কাউকে বিদ্রুপ করে, কারো সমালোচনা করে, তখন বুঝতে হবে মানুষটা আসলেই কিছু করেছেন ফর the country, এই দেশকে, দেশের জন্য, দেশের মানুষের মঙ্গলের জন্য কিছু না কিছু উনি করেছেন। না হয় আপনি এসব গালি শুনতেন না, এসব সমালোচনা শুনতেন না। সুতরাং সমালোচনা শুনে যাদের কাছে খারাপ লাগছে, আমার কাছে অত খারাপ টারাপ লাগছে না। এই সমালোচনা আমি দেখে আমার বরং ভালো লেগেছে, আমি খুশি হয়েছি। আপনারা আরও করুন, আপনারা ওনাকে মনু মোহাম্মদ বলুন, আপনারা ওনাদেরকে টোকাইদের সংগঠনের নেতা বলুন, বলুন please, I'll be happy with that.